যদি শওকাত আলীর হালাল সন্তান হও, পাথর চাপড়ির দাতা মাহবুব শাহর মাজার ভেঙে দেখা। এই পারবে? এই পারবে? আরে তোর মতন তো গাধা মূর্খ নাদান মাজার ভাঙবি কি দূরের কথা, তোদের বড় বড় আকাবিরেরা মাজার ভাঙতে এসে নিজের গুইয়ে নিজে মুখ লাগিয়েছে। ওর নাম হচ্ছে ইয়াসিন। কি নাম? এর মুখের ভাষা এত নিকৃষ্ট, গোটা শরীরকে হিলাবে আর স্টেজকে লড়াবে, আর একটাই কথা হবে হারামখোর হারামখোর হারামখোর। ওর মুখ কোনো সময় পবিত্র থাকে না। ওর বাপ হচ্ছে কৌতুক মৌলবী। মেয়েরা মরার বাড়িতে কিভাবে কান্না করে আর গীত করে এই আলোচনা করে। ওরই বেটা, ওর নাম হচ্ছে ইয়াসিন মৌলবী। একটা স্টেজে বলতেছে, সেদিন আমি দেখলাম এই দুই একদিনের মধ্যে যে সুন্নিদের মাজার ভাঙতে লেগেছি, ইনশাল্লাহ কারো প্রয়োজন নেই, আমি ইয়াসিন আমার জন্য একা যথেষ্ট, যত মাজার আছে সব মাজারগুলোকে ভেঙে দেব। তুই যদি বাপের বেটা হোস, মাজার ভাঙা যদি লাগে তো মাজার ভাঙ, আগে খাজা মঈনুদ্দিনের মাজারটাই ভাঙ, ঠিক কিনা? যদি এক বাপের বেটা হও, পাথর চাপড়ির দাতা মেহবুব শাহর মাজারটা ভেঙে দেখা, ভাঙো। যদি শওকাত আলীর হালাল সন্তান হও, পাথর চাপড়ির দাতা মাহবুব শাহর মাজার ভেঙে দেখা। এই পারবে? এই পারবে? আরে তোর মতন তো গাধা মূর্খ নাদান মাজার ভাঙবি কি দূরের কথা, তোদের বড় বড় আকাবিরেরা মাজার ভাঙতে এসে নিজের গুইয়ে নিজে মুখ লাগিয়েছে। আমাদেরকে বেশি তথ্য ফাঁস করায়ও না, নাহলে তথ্য ফাঁস করতে লাগলে তোমাদের আকাবিরেরা নিজের পায়খানা নিজে খাই প্রমাণ করে দেব, তোমরা ফেতরাখোর প্রমাণ করে দেব। আমাদেরকে গুটকাখোর বলে, কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় আকাবির যারা নিজেদেরকে দেওবন্দি বলে দাবি করে, বাংলাদেশের বড় বড় আকাবিরদের দাঁতগুলো দেখবেন সব যেন তেঁতুলের বিচি। আমি ওদের নাম জানি না, তবে ইনশাল্লাহ শো করা হবে। বাংলাদেশের পপুলার পপুলার ইয়াসিন তাদের জুতা বহন করার মতন ক্ষমতা রাখে না, সেই রকম বক্তাগুলো সব জর্দাখোর, পানখোর, গুটকাখোর। লজ্জা লাগে না? নিজের ঘর ঠিক নাই পরকে তোমরা ইনজাম লাগাতে আসো। যাই হোক, ইয়াসিন তো ইয়াসিন, ইয়াসিনের 14 গোষ্ঠী এর আগে মাজার ভাঙার জন্য এসেছে, নিজেদের পতন ঘটেছে। আমরা মাজারকে সাজদা করতে যাই না, মাজারকে যাই জিয়ারাত করতে। কি জন্য যাই? একটু জোরে, কি জন্য যাই? আমরা যাই জিয়ারত করতে, আর ওরা বলে যাই পূজা করতে। কি বলে? ওরা যায় পূজা করতে, আমাদেরকে তাই বলে। যারা মাজার জিয়ারত আর মাজার পূজার পার্থক্য বুঝে না, ওরা মা আর স্ত্রীর পার্থক্য বুঝে না। ওরা মাকে স্ত্রী ভাবে, স্ত্রীকে মা ভাবে। এই স্ত্রী আর মা কি এক? নারী হতে পারে এক, কিন্তু পার্থক্য আছে না নেই? একটু জোরে বলতে হবে, আছে না নেই? আছে। তাহলে যারা মাজার জিয়ারত আর মাজার পূজাকে এক বলবে, ওরা মা আর স্ত্রীর পার্থক্য বোঝে না।